হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এই তাইফ শহরে অনেক চাষবাস হয় আর এখানকার আবহাওয়াটাও অনেক ভালো। তাই আরেকটি প্রাকৃতিক ব্লগে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের সবারই অনেক ভালো লাগবে। তাই এই ছোট্ট ভাইয়ের একটি বড় আবদার, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর সুন্দর করে একটি লাইক করে দাও। আপনাদের হয়তো জানা নেই, আমাদের এই কোম্পানির দুটো রেস্টুরেন্ট, একটা হলো তাইফ শহরে আর একটি হলো জেদ্দাতে। আর আমি এখন এই তাইফ শহরের রেস্টুরেন্টে থাকি, তাই এখন কাজে যাচ্ছি। জানেন, আমি যে রাস্তা দিয়ে কাজে যাই সেই রাস্তার পাশেই কিন্তু প্রচুর পরিমাণে চাষবাস হয়। আর আজকে ভাবছি আপনাদের একটু দেখাবো। আর ভাবছি ওইখানে যে প্রবাসী ভাইরা চাষবাস করে তাদের সাথে একটি ফুলকপি কিনবো। আসলে এখন ফুলকপির সময়, তাই ফুলকপি খেতে মন চাচ্ছে। তাই চলুন না এই রাস্তাটাকে ভেদ করে চাষের জমিতে যাওয়া যাক। কি করে যাব ভেবে পাচ্ছি না। আপনাদের যখন বলেছি তখন যে করেই হোক যেতে তো হবেই। আসলে এই চাষের জমিতে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো রাস্তা নেই, এদিকে কোনো রাস্তাও তেমন নেই যে এখান দিয়ে আমি যাব। তাই কোনো উপায় না পেয়ে এই নোংরা আবর্জনার উপর দিয়ে যেতে হচ্ছে। কি করার আর বলো। তার উপরে আজকে বৃষ্টি হয়েছে জানেন, আমার জুতোগুলো কিন্তু যদি খারাপ হয়ে যায় বা কাদা লেগে যায় তাহলে কিন্তু অনেক বিপদ, কাজে গিয়ে অনেক সমস্যা হতে পারে। তাই একটু ভেবেচিন্তে যেতে হবে। কি সুন্দর মনমুগ্ধ করার মতন এই দৃশ্য, তার উপরে আবহাওয়া তো আছেই। আপনাদের যেহেতু বলেছি যে দেখাবো, তাই দেখাতে নিয়ে চলে এসেছি। তাতে পায়ে একটু কাদা লাগে লাগুক, তাতে কোনো কিছু গায়ে আসবে না। আপনারা কি বলেন? জানেন, আমার মনে হচ্ছে আমি যেন সেই গ্রামের এক মেঠো রাস্তা দিয়ে হেঁটে চলেছি এবং বিকালবেলায় সেই চাষের জমিতে গিয়ে যেমন ব্যাপারটা ভালো লাগতো, ঠিক তেমনটাই আমার কাছে লাগছে। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগছে। আহা, কি সুন্দর এই সবুজ ফুলকপি গাছগুলো, তার সাথে এই মেঠো রাস্তা। আমাদের মতন প্রবাসী ভাইরা যারা শহরে কাজ করে তাদের জন্য এটি একটি ইমোশনাল, কারণ তারা এইসব দৃশ্য দেখবে কোথা থেকে? শহরের এই দালানকোঠা দেখতে দেখতে তাদের আর এইসব দেখার প্রয়োজন হয় না। তাই তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, তারা যেন এই ভিডিও দেখে মনোমুগ্ধ হয়। এই যে মেঠো রাস্তার পাশে সারি সারি কার্টুন লাগানো আছে, আসলে এই কার্টুনগুলোর ভিতরে সমস্ত ফুলকপি চাষের জমি থেকে কেটে ভরা আছে এর ভিতরে, আর এগুলো সমস্ত দোকানে বা সুপার মার্কেটে যাবে। এইখানে শুধুমাত্র ফুলকপি চাষ হচ্ছে না, পাশে কিন্তু কলাই বা অন্যান্য সবজিও চাষ হচ্ছে। এত সুন্দর ফসল ফলানোর পিছনে এই প্রবাসী ভাইরাই কিন্তু রাত দিন পরিশ্রম করে থাকে। আর এই প্রবাসী ভাইরা যতটা পরিশ্রম করেন তার হারে তাদের পারিশ্রমিক কিন্তু অনেক কম হয়। তাই আপনি প্রবাসীদের ভালোবেসে থাকলে একটি লাইক করে দাও আর কমেন্টে প্রবাসী ভাইদের জন্য কিছু কথা লিখে যাও। আমি এখানে দেখছি একটি প্রবাসী ভাই ফোনে কোথাও যেন ব্যস্ত আছে, হয়তোবা তার ফ্যামিলির সাথে কথা বলছে, জানি না তাদের টাইম কখন কি সময় হয়ে ওঠে, তাই সে কিছু সময় বুঝে তার ফ্যামিলির সাথে নিশ্চয় কথা বলছে। যাই হোক, আমি এই ভাইটাকে জিজ্ঞেস করব একটা ফুলকপির দাম কত। তাই কোনো দ্বিধাবোধ না করেই ভাইটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই, একটি ফুলকপির দাম কত? ভাইটি প্রথমে আমাকে জিজ্ঞেস করলো আপনার বাড়ি কোথায়? আর সাথে সাথে আমি বলে উঠলাম আমি একজন প্রবাসী বাঙালি। ভাইটি আমার দিকে তাকিয়ে একটু মাস্কারা করলো আর তার নিজের কাস্তিটা হাতে নিয়ে ক্ষেতের দিকে যেতে লাগলো। খেতে গিয়ে দেখছি তিনি এদিক ওদিক ভালো করে চারিদিকে খুঁজতে লাগলো একটি সুন্দর ফুলকপি। তারপরে একটি সুন্দর ফুলকপি কেটে ভালো করে সাফ সাফাই করে আমার হাতে দিল। ফুলকপিটা আমি যখন হাতে পেলাম তখন ভাইটাকে জিজ্ঞেস করলাম কত দেব? সাথে সাথে উনি বলে উঠলো পয়সা দেওয়ার লাগবে না, নিয়ে যাও। ভাইটা এই ফুলকপিটার টাকা নিল না। আর এই ফুলকপিটার দাম দোকানে 6 রিয়াল বা আমাদের দেশের 120 টাকা। ভাইটার কত সুন্দর মন, তাই না বলো? এই ছোট্ট ভাইয়ের একটি বড় রিকোয়েস্ট, এই আমার প্রবাসী ভাইটার জন্য ভিডিওটাতে একটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। এই যে ছোট্ট কুড়ে ঘরটা দেখছো, আসলে এই চাষি প্রবাসী ভাইরা এই কুড়ে ঘরেই থেকে থাকেন। আর এখানেই থাকে এই চাষের জমিতে সেচ দেওয়ার যাবতীয় সরঞ্জাম। আচ্ছা, আপনারা কি কখনো মেঘাচ্ছন্ন আকাশের নিচে চাষের জমিতে কাজ করেছেন? কমেন্ট করে নিশ্চয় জানাবেন। প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? জায়গাটা মনমুগ্ধ করে দিচ্ছে আমাকে। আমার এই স্বচক্ষে দেখছি, আমার কাছে এই শুদ্ধ হাওয়া আর কথাহারা প্রাকৃতিক সবুজ অরণ্য, সাথে দেশি প্রবাসী ভাইদের সাথে কথা বলা, ব্যাপারটা আমার কাছে অতুলনীয়ময় মনে হচ্ছে। কমেন্ট অবশ্য ভুলবেন না, নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। আচ্ছা, যেসব সৌদি প্রবাসী ভাইরা আমার এই ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা কি কখনো Saudi Arabia কলা চাষ হতে দেখেছেন এবং এমনকি কলা গাছও দেখেছেন? আমার সামনে আমি একটি কলা গাছ দেখছি আর সাথে সারি সারিতে ডুমুর গাছ। একবার ভাবুন তো, আমি এই ফুলকপিটা হাতে করে নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে যদি কোনো সৌদি লোক আমাকে দেখে এবং আমি চাষের জমি থেকে একটি ফুলকপি নিয়ে যাচ্ছি, তাহলে সে আবার আমাকে চোর না ভেবে বসে। ব্যাপারটা কিন্তু আমি মজাক মস্তিতেই করলাম, আসলে কিন্তু এটা হবার কথা না, কারণ তারা জানে এইখানে যেসব প্রবাসী ভাইরা কাজ করে তারা এরকম আমাদের মতন প্রবাসী ভাইদের এক আধটা ফুলকপি খেতে দিয়েই থাকে। যাই হোক, দেখুন মাটির নিচ দিয়ে পানি চলাচলের সুব্যবস্থা রয়েছে, আর এই পানি দিয়েই এইসব চাষের জমিতে সেচের ব্যবস্থা করা হয়। আর এই পানিগুলো, আর আপনারা ভাবতেই পারেন এই পানিগুলো এলো কোথা থেকে। আসলে এখানে আমি আগেই বলেছি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই এখানে মাটির নিচে পানি প্রচুর পরিমাণে আছে। আর এখানে নলকূপ বা কোনো মেশিনের দ্বারা পানি ওঠানো হয়, তার সাথে তো রয়েছেই এখানে পানি সঞ্চয় করার ব্যবস্থা। আমি আপনাদের কাছে একটি কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ এখানকার আরো ভিডিও করব এই চাষের জমিতে। আর একটা কথা জানিয়ে দিই, এখানে বা চাষের জমিতে ভিডিও করা কিন্তু মানা। কোনো সৌদি লোক যদি দেখে আমি যে এই ভিডিও করছি চাষের জমিতে, তাহলে হয়তো আমার ফোনটা কেড়ে নিতেও পারে। তারপরেও আমি চেষ্টা করব। আর আপনারা অবশ্যই জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আচ্ছা বন্ধুরা, এইবার বলুন তো এই ফুলকপি আমি কি করব? আমি এই ফুলকপিটা ডিম আর আলু দিয়ে রান্না করব আর ভাত দিয়ে খাবো। না না না, আপনাদের দেব না। আগে সাবস্ক্রাইব করো, তারপরে যখন লাইক করবা তখন ভেবে চিন্তে দেখবো তনে। ঠিক আছে, এখন তাড়াতাড়ি কাজে যেতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে ভিজে যাব যে, আর ভিজে গেলে কাজ করব কি করে বলো? এখানে কিন্তু নতুন নতুন জমিতে ফল টলও চাষ করা হচ্ছে, পরে এক সময় আপনাদের সবাইকে দেখাবো। এখন আপাতত তাড়াতাড়ি কাজে যাওয়া যাক, কারণ জানেন সৌদি কোনো লোক যদি এসে দেখে ফেলে তাহলে আমার বিপদ আসতে একটু দেরি হবে না। তাই এই ছোট্ট ভাইয়ের একটি বড় আবদার, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর সুন্দর করে একটি লাইক করে যাও। কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই জানাবেন এই প্রবাসী ভাইয়ের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন সবাই।